হুঁশিয়ার সাবধান, রাজপথের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
11 তারিখ কালো দিবস হিসাবে উদযাপন করব, কারণ গত 2023 11ই ফেব্রুয়ারি আমাদের বুকের উপর গুলি, অতর্কিতভাবে গুলি চালিয়েছে, রাবার বুলেট চালিয়েছে, ইটের ঢেল ছোড়া হয়েছে। আমাদের শান্তিপূর্ণ প্রোগ্রামের মধ্যে, পদযাত্রার মতো শান্তিপূর্ণ প্রোগ্রামের মধ্যে আওয়ামী লীগ বর্বরিতভাবে হামলা করেছে, পুলিশ গুলি করেছে, আমাদেরকে 63 জন মানুষকে আসামি দিয়ে আমাদের জেল খাটিয়েছে, হাজত খাটিয়েছে। অনেক পলায় থেকেছি, অনেক রাত্রি বাড়িতে ঘুমাতে পারি নাই। পুলিশের ভয়ে আওয়ামী লীগ চায় থাকছে কখন কেন তারা কারা কোন বাড়িতে ঘুমায়, ওই বাড়িতেই পুলিশ পাঠাইছে। আওয়ামী লীগেরা আমাদেরকে শান্তিতে ঘুমাইতে দেয় না। আজকে আমরা সারা বাংলাদেশের দেশের মানুষ একটা স্বাধীনভাবে বসবাস করছি, আপাতত শান্তিতে নিঃশ্বাস ফেলতে পারছি। আমাদের দল ক্ষমতা এখনো আসে নাই। প্রিয় ভাইদেরকে আমি সবিনয় নিবেদন জানাবো, আমরা কোনো উচ্ছৃঙ্খলতা করব না। আমরা 11 তারিখ শান্তিপূর্ণ প্রোগ্রাম করব। আশা করব আমাদের প্রোগ্রামে আমাদের সেক্রেটারি সাহেব বলবে, আমি যতটুকু শুনেছি আমাদের জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক ওয়ারেস আলী মামুন ভাই সহ জেলা উপজেলার সাধারণ সম্পাদক মিলন ভাই সহ আমাদের মধ্যে থাকবে বলে আমি জানি। আমাদের সেক্রেটারি সাহেব বিস্তারিত বলবে। ওই প্রোগ্রামে সকলকে ঐক্যবদ্ধভাবে 11 তারিখে উপস্থিত থাকার জন্য বিশেষ সবিনয় নিবেদন জানিয়ে আজকের এই মিটিংয়ে, আজকের এই মিছিলে আপনারা যারা শরীক হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পৌঁছে গেছে তিতপল্লা ইউনিয়নের সেই দিন সেই গুলির দৃশ্য। সংগ্রামী সাথী বন্ধুরা, তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই আয়োজনকে আগামী 11 তারিখ আমরা এই কালো দিনটি পালন করব, যে দিনটি পালন করার জন্য আমাদের প্রিয় নেতা, জামালপুরের গণমানুষের নেতা, যিনি আগামী দিনে জামালপুরের ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন, আমরা যাকে এমপি হিসেবে দেখতে চাই, সেই দিন আমাদের মাঝে উনি উপস্থিত থাকবেন। তাই আজ থেকেই আপনারা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে এই মেসেজ পৌঁছে দিবেন। আমার আগামী দিন 11 তারিখ মামুন ভাই যেন এসে দেখতে পারে আমরা তিতপল্লার অঙ্গ সংগঠন বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, সাধারণ ভোটার একত্রতা হয়ে সেই আগের 91 সালের বিএনপির দুর্গ করে তুলতে।